জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে জানুন পৌষ মাসে বাড়িতে থাকা এই ছয়টি জিনিস ভুলেও কাউকে দেবেন না, ভিখারি হয়ে যাবেন, একেবারে দরিদ্র হয়ে যাবেন। তবে জানুন বন্ধুরা, বছরের দ্বাদশ মাসের মধ্যে একটা অন্যতম মাস হলো পৌষ মাস। এই মাসে সূর্য ধনু রাশিতে প্রবেশ করে বলে বৃহস্পতি দাসী, তাই এই মাসে কোনো শুভ কাজ হয় না। এই মাসকে শাস্ত্রমতে মা লক্ষ্মীর মাস বলা হয়। মা লক্ষ্মীর পুজো করা হয় এই মাসে। অনেকেই ভক্তি শ্রদ্ধা সহকারে মা লক্ষ্মীর পুজো করে থাকেন এই পৌষ মাসে। তবে বন্ধুরা, ভুলেও এই কয়েকটি জিনিস কাউকে দেবেন না আপনার বাড়ি থেকে। পৌষ মাসে গরিব হয়ে যাবেন, প্রত্যেকের জানা উচিত। তবে জানুন, আমি চেষ্টা করি আপনাদের কাছে সনাতন ধর্মের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এবং আপনাদের উপকারে কাজে লাগে। তাই বন্ধুরা জানুন, ভক্তি শ্রদ্ধার সাথে শ্রবণ করুন। বন্ধুরা, অনেকেই বলবেন হয়তো কুসংস্কার, কিন্তু আপনি মানবেন কি না মানবেন সেটা আপনার ব্যাপার। তাহলে মানলে অবশ্যই ভালো হবে, মা লক্ষ্মীর কৃপা আপনি অবশ্যই পাবেন। এই মাসটিকে বলা হয় ছোট পিতৃপক্ষ। এই মাসে পিণ্ডদান তর্পণ করা অত্যন্ত শুভ। তাহলে পূর্বপুরুষরা শান্তি পায়, পরিবারে সুখ শান্তি নিয়ে আসে। এই পৌষ মাস বন্ধুরা যেহেতু দেবী লক্ষ্মীর মাস, তাই এই মাসে ভুল করেও অপমান করে ঘর থেকে তাড়িয়ে দেবেন না। কারণ শাস্ত্রমতে ঘরের বিড়াল কুকুরকে কোনো আত্মীয় স্বজন কেউ আসলে একেবারেই তাড়াতে নেই। এই পৌষ মাস মা লক্ষ্মীর প্রিয় মাস, তাই এই বিশেষ কয়টি জিনিস যদি আপনি এই মাসে দান করেন তাহলে দুর্ভাগ্য অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে মোকাবিলা করতে হবে আপনাকে। ফলে অর্থহানি হবে, অযথা খরচ হতে শুরু করবে। এই মাসে আরও অনেক সঞ্চয় আপনার ব্যয় হয়ে যাবে, অর্থের হানি হতে থাকবে। তবে এই মাসে কি কি কার্য করা উচিত এবং কি কি কার্য করা উচিত নয়, এই মাসে বন্ধুরা মা লক্ষ্মীর পুজো করবেন আলপনা দিয়ে ভক্তি সহকারে, তবে মা লক্ষ্মী অতি প্রসন্ন হয়। তাহলে বন্ধুরা জানুন যে বিশেষ ছটি জিনিস এই পৌষ মাসে চলাকালীন, বিশেষ কয়েকটি জিনিস পৌষ মাস চলাকালীন কাউকে দেবেন না, ঘর থেকে একেবারেই বাইরে বার করবেন না, কাউকে দান করবেন না।
তবে প্রথমটি হলো লবণ। যেহেতু লবণের মধ্যে স্বয়ং মা লক্ষ্মীর বাস, তাই সন্ধ্যের পর কাউকে লবণ দান করবেন না, কারণ জ্যোতিষ শাস্ত্র মতে এই লবণের সাথে শুক্র ও চন্দ্রের প্রভাব থাকে। তাই লবণ দিলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হবেন, ফলে অর্থ সংকট দেখা দেবে, অর্থ সঞ্চয় হতে আপনার বাধা হবে। দ্বিতীয়টি হলো, ভুল করেও এই পৌষ মাসে কালো সর্ষে বা সরিষার তেল কাউকে দান করবেন না। বলা হয় এই মাসে কালো সর্ষে দান করলে তাহলে শনিদেবের কৃপভাবে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই থাকে। এই মাসে সর্ষের তেল, কালো সর্ষে দান করা অশুভ বলে মনে করা হয়। ব্যবসার ক্ষেত্রে সরিষার তেল এগুলো তাদের দিতেই হবে, তাই তাদের কর্ম, এই কর্ম তাদের মেনে চলতেই হবে। তৃতীয়টি হলো, এই পৌষ মাসে কাউকে চাল দান করবেন না। যেহেতু মা লক্ষ্মী এই চালের মধ্যেই বাস, তাই অবশ্যই চাল ধার দেবেন না। এই মাসে যদি খুবই দরকারে কেউ দান চায় তাহলে অবশ্যই কয়েকটি চাল, দু একটি চাল দান করেও ঘরে রেখে দেবেন। তৃতীয়টি হলো, এই পৌষ মাসে ঋণ ও টাকা ধার একেবারেই দেবেন না, বিরত থাকুন, কাউকে অর্থ দান করবেন না। এই পৌষ মাসে সঞ্চিত অর্থ দান করলে মা লক্ষ্মী রুষ্ট হয় এবং এই পৌষ মাসে মেনে চলুন, কারো থেকে সন্ধ্যের পর অর্থ লেনদেন করতে নেই। যদি কারো কাছে ধার নিয়ে থাকেন তাহলে বেলাতে শোধ করে ফেলুন। চতুর্থ হলো, ভুল করেও ঠাকুরের বাসন, তামা, পিতল, চন্দন কাঠ, ঘণ্টা, জলশঙ্খ, থালা, কাসর এই পৌষ মাসে চলাকালীন কাউকে দেবেন না। ঠাকুরের জিনিসপত্র, ঠাকুরের জিনিসে আপনার ঘরের পজিটিভ এনার্জি থাকে, তাহলে নেগেটিভ এনার্জি প্রবেশ করবে। আপনার বাসনপত্র যেন অন্য কারো বাড়িতে না যায় সেদিকে নজর রাখবেন। বাসনপত্র কারোর কাছে চলে গেলে নেগেটিভ এনার্জি চলে আসবে, যার ফলে শরীর খারাপ, অসুস্থ এবং অর্থহানি হতে শুরু করবে। আর অপরটি হলো তুলসী গাছ। যেহেতু তুলসী গাছ মা লক্ষ্মীর অতি প্রিয়, তাই তুলসী গাছ কাউকে দান করবেন না, বাড়ির থেকে কাউকে নিতে দেবেন না। তাহলে মা লক্ষ্মী রুষ্ট হবে এবং আপনার গৃহে অশান্তি নেমে আসতে পারে, আর্থিক দিক দিয়ে কষ্ট পেতে পারেন।
তাই সবাই ভালো থাকতে এই নিয়ম মেনে চলুন। আর অপরটি হলো আতপ চাল। আতপ চাল কাউকে দান করবেন না। যদি নিজের ভালো চান তাহলে ভুল করেও ধান, আতপ চাল কাউকে ঘর থেকে দেবেন না। আর কোনো কারণে যদি দিতেই হয় তাহলে বেলাতে দেবেন, সন্ধ্যের পর একেবারেই দান করবেন না, কোনো মানুষকেই দেবেন না আতপ চাল আর ধান। মা লক্ষ্মী ধান চালের মধ্যেই বিরাজমান, তাই মা লক্ষ্মী রুষ্ট হয়ে যাবে। যদি কেউ ক্ষুধার্ত থাকে, নিঃস্ব থাকে, তাহলে দিনের বেলাতে দিতে পারেন। মা লক্ষ্মী অবশ্যই দেখছেন তার ক্ষুধার্ত, তাই মা লক্ষ্মী রুষ্ট হবে না। না মানলে আপনার সংসারে অশান্তি, দারিদ্রতা, অর্থ কষ্ট, এমনকি দরিদ্রতা এমনই আসবে যে আপনাকে কেউ ঠেকাতে পারবে না। আর এই পৌষ মাসে কি করবেন জানুন। সূর্য পূজা করুন। সূর্যদেবকে জল দান করার সময় সিঁদুর, লাল ফুল, অক্ষত আতপ চাল দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দান করুন। ওং সূর্যায় নমঃ এই মন্ত্রটি জপ করুন, তাহলে সূর্যদেব অতি প্রসন্ন হবে, আপনার উন্নতিতে পথ খুলে যাবে, অর্থহানি হওয়া থেকে রক্ষা হবে। এই পৌষ মাসে গীতা পাঠ, ভগবান বিষ্ণুর নাম জপ করুন। এই পৌষ মাসে দান করুন, শীতের পোশাক, গরিব ভিখারিদের অন্ন বস্ত্র দান করুন, আপনার উপর মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে। তবে এই পৌষ মাসে লাল বা হলুদ বস্ত্র পরিধান করুন। এই পৌষ মাসে দানের মাহাত্ম্য অনেক আছে, তাই জাফরান, গুড়, তিল, গরিবদের শীতের পোশাক দান করুন। সূর্যদেবের আশীর্বাদে, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনি সফলতা লাভ করবেন। জীবনে অর্থ সঞ্চয় হতে মা লক্ষ্মী সাহায্য করবে। তবে বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত। সকলেই ভালো থাকবেন। বন্ধুরা, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না।